ভাই বোনকে যাকাত দেওয়া যায়, এটা খেয়াল রাখবেন। আমার সিরিয়ালে উপরের দিকে যাওয়া যাবে না, নিচের দিকে যাওয়া যাবে না। সিরিয়ালে উপরে হলে আমার মা বাবা, আমার বাবার সিরিয়ালে আমার দাদা দাদি, মায়ের সিরিয়ালে নানা নানি, উপরের দিকে যাওয়া যাবে না, এদেরকে যাকাত দেওয়া যাবে না। নিচের দিকে আমার ছেলে মেয়ে, ছেলের ঘরের নাতি নাতিন, মেয়ের ঘরের নাতি নাতিন, নাতি নাতিনের ঘরে আরো নিচে, ছেলের ঘরের মেয়ের ঘরের, নিচের দিকে যাওয়া যাবে না, উপরের দিকে উঠে যাবে না। সাইডে সবাইকে যাকাত দেওয়া যাবে। আমার ভাই বোনকে দেওয়া যাবে, আমার চাচা, আমার ফুফু, আমার মামা, আমার খালা, সাইডে যারা আছে সবাইকে যাকাত দেওয়া যাবে। এরা যদি গরিব হয় আর কি, যাকাত খাওয়ার উপযুক্ত হয়, এদেরকে যাকাত দেওয়া যাবে। যাকাত দেওয়ার সময় নিয়ত থাকতে হবে। যাকাত নামাজ পড়ার সময় যেরকম নিয়ত না থাকলে তো নামাজ হবে না। ফজরের 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ, একই রকম। বেশ কম কিসে? নিয়তে। শুধু নিয়তের কারণে এই 2 রাকাত সুন্নত আর এই 2 রাকাত ফরজ। এমনি কি আর বেশ কম আসেনি? কোনো বেশ কম নাই, নিয়তে বেশ কম। এই জন্য আপনি একজনের টাকা চাইছিল, সাহায্য চাইছে, 10,000 টাকা দিয়ে দিছেন, পরে মনে আসছে যে রে জাকাত তো দিতে পারতাম রে, কিন্তু তখন দেওয়ার সময় নিয়ত ছিল না, আচ্ছা এটা জাকাত হবে না, কারণ দেওয়ার সময় জাকাতের নিয়ত করেন নাই। কিন্তু আপনার নিয়তে আছে, যাকে দিচ্ছেন তাকে বলা লাগবে না, কারণ সে একজন সম্মানী মানুষ, এখন গরিব হয়ে গেছে, তারে ধরেন ভাই টাকাগুলো নিয়ে সারেন, আপনি একমতো কষ্টে আছেন, সারেন। কিন্তু এটা ধরেন আমার জাকাত, এটা বলতে হবে না, এটা শুধু আপনার মনে মনে থাকবে, এটা আপনার নিয়তে থাকবে, এটা জাকাত তাকে বলা লাগবে না।